পুরুষ মানুষ আপনাকে মানে যখন নারীর উপর থেকে রাগ, ক্ষোভ, অভিমান, অভিযোগ, জিদ এগুলো যখন আপনার উপর থেকে উঠিয়ে নিবে, মানে আপনি একজন নারী, বারবার জিদ এবং অবজেকশন দেওয়া, এইগুলো যখনই দেখবেন উঠিয়ে নিবে, তখন মনে করবেন পুরুষের মন থেকে আপনি উঠে গিয়েছেন। কারণ একটা পুরুষ আপনাকে যখন রাগ অভিমান করে, বারবার আপনাকে ফোর্স করে, কারণ একটা পুরুষ তাকে তখনই রাগ করে, অভিযোগ করে, বারবার ফোর্স করে, এটা কিন্তু রাগ ক্ষোভের জায়গা থেকে করে না, এইটা কিন্তু হচ্ছে ভালোবাসার জায়গা থেকে করে। আপনি দেখবেন যে এইগুলো উঠে গেছে আপনার উপর থেকে, তখনই দেখবেন বা মনে করবেন ওই পুরুষের মন থেকে আপনি উঠে গিয়েছেন।